নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করতে চলেছি মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ একটি রেসিপি। এইভাবে কুমড়ো দিয়ে বড়া কিংবা কুমড়োর পকোড়া বানালে কিন্তু চা কফির সাথে তো ভালো লাগেই, আবার আপনারা কিন্তু ডাল দিয়ে ভাত দিয়েও খেতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। বাড়িতে যদি গেস্ট এসে থাকে তাহলে চা কফির সাথে যদি এই রেসিপিটা শেয়ার করেন তাহলে কিন্তু একেবারেই ধরতে পারবে না এটা কিসের পকোড়া খাচ্ছে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল, শুরু করা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে কুমড়ো নিয়েছি, আর কুমড়োটাকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে কিন্তু ভালো করে গ্রেট করে নেব। আপনাদের যতটা পরিমাণ কুমড়ো লাগবে ততটা পরিমাণ কিন্তু গ্রেট করে নেবেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই মিষ্টি কুমড়ার ব্যবহারই করবেন। ঠিক এইরকমভাবে আমি সমস্ত কুমড়োটা গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর গ্রেট হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে নিয়ে কিছু উপকরণ এখানে অ্যাড করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি। আমি একটুখানি স্পাইসি টাইপের করব, তাই জন্য লঙ্কা কুচিটা একটুখানি বেশি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আপনারা চিনিটা নাও ব্যবহার করতে পারেন, যেহেতু মিষ্টি কুমড়ার এটা বড়া কিংবা পকোড়া, আপনারা কিন্তু চিনিটা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি একটুখানি রসুন। রসুনটাকেও কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এরপর হাত দিয়ে কিন্তু ভালো করে এটা মিক্স করে নেব। খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম জলে আমি দেব না, যেহেতু কুমড়োর মধ্যে অনেকটা পরিমাণ জল থাকে, তার জন্য কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না। এরপরে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে বেসন। পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে কিন্তু ভালো করে আমি এটা মিক্স করে নিয়েছি। যতটা পরিমাণ বেসন আর কি লাগবে ততটা পরিমাণ দিয়ে দেবেন। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে রিফাইন্ড অয়েল। আমি এখানে সমস্ত পকোড়াগুলো কিন্তু এই রিফাইন্ড অয়েলেই ভেজে নেব। তবে যে কোনো ভাজাভুজি কিন্তু এই রিফাইন্ড অয়েলে করলেই বেশি ভালো হয়। এরপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি কুমড়োর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আমি এরকম পকোড়া শেপ করে দিয়ে দিলাম। এরপর কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এক পিঠ আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে গেস্ট আসলে কিন্তু এইভাবে এই কুমড়ো দিয়ে বড়া কিংবা পকোড়া বানিয়ে চা কিংবা কফির সাথে দিতে পারেন। কেউ কিন্তু ধরতেই পারবে না এটা কিসের বড়া খাচ্ছে। ভীষণই ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এরপরে তেল ছেঁকে তুলে রাখবো। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত বড়াগুলো কিংবা পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভাজলে কিন্তু এটা বেশ ভালো লাগে, আর ভেতর থেকেও কিন্তু এটা ভাজা হয়। আর যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। তো দেখুন বন্ধুরা সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। ঠিক এইরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।